কেক নাই, তার জন্য পায়েস সাথে মুড়ি। এবার বার্থডে বয়কে দেওয়া হবে। এই মুড়ি উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। জন্মদিন মুবারক হো। মুড়িগুলো তো সাদা হয়ে গেছে।
এগুলা কে দিছে তোমাকে? তোমার শাশুড়ি?
দাদু।
বলো না, আমার শাশুড়ি আজকে। ভালো হয়েছে? তুমি খাওয়া না?
আমি খাবো।
কি খাওয়া? এটা আরাধ্যার, এটা আমার। মা গো মা, গরম।
গরম আছে, এখন তো বের করলো।
দাদুকে ডাক, দাদুকে।
দাদু, দাদু, আসো না, সুজি বলি এবার পায়েস খাইতে। পরে খাবো, এখন খাই নাও। আসো। ও মা গো।
খাও।
আমাকেও দাও।
আরাধ্যা খাই বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ফু করে খাবা, গরম কিন্তু।
অতটাও নাই খাও, অতটাও নাই খাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আরো খাও তাহলে।
খাই আবার করো।
খায় আবার করো বলে।
খাই আবার করো বলে।
খায় আবার করো। ভালো হয়েছে। কে বানাইছে?
দিদুন।
এই যে দিদুন রাঁধুনি।
হ্যাঁ।
এখন আমি খাই বলবো কেমন হচ্ছে। ইয়াম্মি, টেস্টি। মুড়ি দিয়ে বেশি ভালো। তুমি মুড়ি দিয়ে খাবা না?
না।
এগুলো কি সব কি কিসমিস কিসমিস বাইছে নিছিস?
হ্যাঁ।
কিসমিস এত ভালো লাগে?
হ্যাঁ, আমি কিশমিশ বেশি খাই।
বেশি খাও?
হ্যাঁ।
আবার পায়েস?
হ্যাঁ। দুটা কিশমিশ রাখছি, আরো কিছু।
বাটি শেষ, আবার এক বাটি আনা হইলো, তাই তো?
আবার হ্যাঁ।
আবার এক বাটি আনা হইলো। ভয়েস দিয়ে পারি না রে।
এক বাটি খাইছে।
তো এখানে আরাধ্যা খাওয়ার পর ও আবার এক বাটি নিচ্ছে। তো এখন এটা ওর খাওয়া হচ্ছে, সাথে আমিও খাচ্ছি। খুব টেস্টি ছিল পায়েসটা। এই যে আরাধ্যা খাচ্ছে খুব সুস্বাদ করে, মুখ চোখ সব রাঙায় রাঙায় কি কি করে। কোনোদিনও পায়েস খাইতে চায় না, আজকে সে তিন তিন বাটি, মানে তিনবার করে নিয়ে তারপরে খাওয়া হয়েছে। আর শুধু সব কিশমিশ কিশমিশ বাইছে বাইছে, এত পাজি, এমনি খাইতে চায় না। আজকে দিদুন ওর বাবার বার্থডে উপলক্ষে বানাই দিছে, তো ওর আজকে তিন তিন বাটি খাওয়া হয়ে গেছে। সাথে আমিও খাইছি, ফ্যামিলি সবাই খেয়েছে। খুব টেস্টি ছিল পায়েসটা। শেষে কে তাড়াতাড়ি খায় বলে চ্যালেঞ্জ চলছিল, কে তাড়াতাড়ি খাবে, কে ফার্স্ট হবে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া হচ্ছিল। এই আবার দিল মুখে, গপাগপ গপাগপ খাচ্ছে ফার্স্ট হওয়ার জন্য। আমার খাওয়া ডান, আরাধ্যা লাস্ট, লজ্জা পাচ্ছে, আবার খাচ্ছেও। অদ্ভুত, এই তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতেছে, পারতেছে না লাস্টে, কিন্তু আর পারবো না বলতেছে, চোখ মুখে দেখা যাচ্ছে, তাও খাচ্ছে জবরদস্তি শুধু। পারবো না পারবো না বলে বলেও খাওয়া হচ্ছে। লাস্টে শেষ হতে চললো ওরও খাওয়া, ওরও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা? ছোট ছোট মিনি ব্লগ দেখে বলো, সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো। বাই। খুব ভালো হয়েছে বলো লাস্টে, বাহ।